হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমাদেরকে তো জানিয়েছি যে আমার মেয়ের বার্থডের দিনে বার্থডে সেলিব্রেশন করা হবে না, আর কেন হবে না সেটাও তো তোমাদের বলে দিয়েছি। তাই বার্থডের একদিন পর চলে এলাম বার্থডে সেলিব্রেশন করতে। আর মেয়েকে এদিকে রেডি করে দিয়েছি, আমি করিনি, আমার মেয়ে নিজেই হয়েছে রেডি। আর যেহেতু শীত তাই ভিতরে একটা ফুল হাত গেঞ্জি পরেছে, আর আমি ওদিকে রান্নার দিকটাই ছিলাম। আর এদিকে এসে দেখি ভাই কেক নিয়ে চলে এসেছে, তাই কেকটা বের করে নিচ্ছি। আর সবাই দেখো হাজির হয়ে গেছে, সবাই মানে দু একজনকে বলা হয়েছে। আর আমার শ্বশুরমশাই গেছিলো, আমার হাজব্যান্ড গেছিলো, আর মা মানে শাশুড়ি মা যেতে পারেনি ঠান্ডার জন্য। এদিকে চলছে কেক কাটার পর্ব। আর আমার মেয়ে যখন ছোট ছিল, মানে একদম ছোট, তখন কিন্তু আমার মেয়ের বার্থডে কোনো রকমভাবেই সেলিব্রেশন হতো না। তারপর যেই আমার মেয়ে একটু বড় হলো, যখন বুঝলো যে বার্থডের দিনে কেক কাটে বা কিছু এরকম, যখন ফোন দেখে দেখে সে শিখলো, তারপর থেকেই আমার বোন আর আমার ভাই প্রতি বছর আমার মেয়ের বার্থডেতে আমার শ্বশুরবাড়ি আসতো, আর সেখানেই হতো ছোট করে বার্থডে সেলিব্রেশন। আর এবারে যেহেতু বাবার বাড়িতে আছে, তাই সব কিছুই বাবার বাড়িতেই হচ্ছে। আর অল্প স্বল্প রান্না করেছি, যেমন নান বানিয়েছি আর বানিয়েছি চিকেন। আমি বানাইনি, আমার ভাই আর বাবা মিলে চিকেনটা বানিয়েছিল। বাবা ডিউটি থেকে এসে চিকেনটা বানাচ্ছে এদিকে, আর আমরা কিন্তু বিকাল বিকাল নানটা বানিয়ে নিয়েছিলাম। আর সঙ্গে ছিল মিষ্টি। বার্থডের দিনটা না মানে পরের দিনটা আমরা এইভাবেই সেলিব্রেশন করলাম।